ওরে আল্লাহ, কি অবস্থা! শামুক খুঁজতে আসে আজকে বিশাল এক মাগুর। থাক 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 থাক। ওরে আল্লাহ, আজকে বাড়ি নিয়ে গেলাম তো সবাই খুশি হয়ে যাবে নি। ওই বিশাল এক মাগুর পাইছি রে, বিশাল এক মাগুর পাইছি। বাড়ি নিয়ে গেলে তো সবাই খুশি হয়ে যাবে নি, আমার বউটাও খুশি হয়ে যাবে নি। ও বাবা, এত বড় মাছ, এত বড় মাছ, এই এত বড় মাছ কোয়ান্তে আসলো বিলির মধ্যে? এত বড় ফাঁকা বিল, এই ফাঁকা বিলে আসলো কোয়ান্তে? মাছ ধরে ধরতে খালি চলে যাচ্ছে, খালি চলে যাচ্ছে মাছটা, খালি দৌড় মারতেছে। কি অবস্থা বুঝতে পারতেছি না কেন? মাছটা অনেক ক্যালসা।
বন্ধু বন্ধু চাপাই পড় চাপাই পড় চাপাই পড়, গুল্লা বেলে কিন্তু মেলা পানি।
আমি মাছ ধরতে পারছি না,
বন্ধু বাকি আজকে যা দেবে না তোরে, এই যে ধর খালি।
ধরতে পারছি না রে। আরে খালি শুনে যাচ্ছে। ও আরে সুন্দর মাছ অনেক কষ্ট করে ধরতে হবে, ধরে নিয়ে যেতে হবে। আরে দৌড় বড় তো, আর অনেক চালাক, দমে চড়ছে। তোরা পাইছি অনেক কষ্ট যাইছি, ওই বড় ফাঁকা বিলি পাইছি আজকে নিয়ে গেলাম তো বাড়ির সবাই খুশি হয়ে যাবে। ও দিয়ে যাইস নে, যাইস নে, যাইস নে। ওরে ভাই, ওরে এবার একটা জাপ দে। খালি চলে যাচ্ছে, ধরতেই ভাবতেছি না, ধরতেই ভাবতেছি না মাছটারে। কি অনেক চেষ্টা করে ধরতে হবে। ওরে আহ, আট মাস খেলাই যাচ্ছে, একটা মাছ ধরার লাগে। ধরে ধরে ওই ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দাঁড়া, পেয়ারে ফেলাতে যাচ্ছি না মাছটারে।
কোনো কোনো চলে যাচ্ছে।
ওই যে মাছ।
ওরে তোরে ধরে ফেলাইছি। অনেক চেষ্টার পরে তোকে পেলাম, ধরে ধরে ফেলাইলাম। বিগ সাইজ আজকে এগুলা খাচ্ছি ভাই, খুশি হবে। ও ও।